Hello বন্ধুরা, welcome to our channel. তো সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে জামা কাপড় কেচে নিয়েছি, আর ওদিক থেকে বাসন মেজে টেজে ওখানে গামলার মধ্যে করে রেখেছি। রবিবারের দিনে জামা কাপড়গুলো মানে কাচি সমস্ত কিছু, কেননা সারা সপ্তাহ সেরকমভাবে সময় পাই না। শনি রবিবারটা একটু সময় পাই, কিন্তু শনিবার কালকে গেছে, কিন্তু কালকে সময় পাইনি, এর জন্য কাচতেও পারিনি। তাই সকালবেলায় অল্প কিছু জামা কাপড় কেচে দিলাম, আর অনেকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, দুপুরবেলা রান্না বান্নার পরে কাচবো। তো এদিকে জামা কাপড় মেলবো তখন তবুও 9টার বেশি বেজে গেছে। আমি উঠেছি 8টার সময় আজকে। তো দুদিনই একটুখানি দেরি করে ঘুম থেকে উঠি, না হলে সকাল 7টার সময় ঘুম থেকে উঠে পড়তে হয়, ছেলেকে নিয়ে স্কুলে যাব তাই। যদিও 7টার সময় বেশি ভোর না, কিন্তু আমার একটু কষ্টই হয় ঘুম থেকে উঠতে। তো দেখো এদিকে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর ওইদিকে দেখবে একজন বয়স্ক মানুষ আছে, সেটা হলো হচ্ছে আমার মেজো মামা শ্বশুর। তো আমার শাশুড়ির পা ভেঙে গেছে বলে উনি গরুকে খেতে দিতে এসেছে। তো গরুকে খেতে দিতে দেওয়া তো আমি পারি না, তার জন্য আর এমনি বাদবাকি সমস্ত কাজই আমি করি আর কি। তারপরে ওদিক থেকে গেলাম যে গামলাটা ঘরে নিয়ে আসি, কেননা উপর থেকে না বাতাবি লেবুর সব ফুলগুলো পড়ে যাচ্ছে, তার জন্য ওই গামলার মধ্যে পড়ে একদম নোংরা হয়ে যাবে, অনেক ফুল পড়ছে। আর এদিকে ঘরটার গুছিয়ে গেছি, আর এদিকে ছেলে এসে ঘরের মধ্যে মানে সমস্ত খেলনা টেলনা ছড়িয়ে একাকার করেছে। তাই আর ওর দিকে ওর বাবা নাইট ডিউটি করে এসছে, ঘুমাচ্ছে, তার জন্য আরও বেশি সকালবেলা উঠে ব্রাশও করেনি, খেলনা নিয়ে বসে পড়েছে রবিবার দিন। ওই যে ডাকতে এসেছিলাম ওর বাবাকে যে চা খাবে কি না, তো সাড়া দিল না, নাইট ডিউটি করে এসছে তো ঘুমাচ্ছে। তারপরে চলে গেছে ওইদিকে। আর ওই দেখো ওই ঘরের মধ্যে গিয়ে সারা ঘর ছড়িয়েছে খেলনা দিয়ে। তারপরে এখন এই খাটে উঠে বলছে মা পায়ে ব্যথা করছে। তারপরে সকালে খাবারের জন্য একটু ঝাল সুজি বানিয়েছিলাম। তো আমার না রুটি তরকারির থেকে এইসব খাবারই মনে হয় তাড়াতাড়ি হয়, কেননা রুটি করো তরকারি করো ঝামেলা। আর এই সমস্ত খাবার কার কার পছন্দ একটু বলবে। রুটি তরকারি তো একঘেয়েমি খাবার, তো আমার এগুলোই বেশি ভালো লাগে। কার কার এই ঝাল সুজি পছন্দ, আর তোমাদের ওখানে কে এই রেসিপিটাকে কী নামে বলো কমেন্টস করে জানিও। তো আমাদের এখানে ঝাল সুজি, উপমা এই সমস্তই জানি। আর তারপরে এই যে সকালবেলায় মানে খাবারটা করে খাওয়ার পরে টেনশান থাকে যে দুপুরবেলা কী রান্না করব। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে মানে কাপড় ছেড়ে আর কি, জামা কাপড় ছেড়ে আগেই আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম। চালটা ভিজিয়ে দিলে কী হয়, ভালো ভাতটাও হয় এবং ভাতটা তাড়াতাড়িও হয়ে যায়। তো এইদিকে মানে সুজির এটা হয়ে গেছিলো। তারপরে ছেলে ওদিকে চিৎকার করছে, কেননা যেদিন যেদিন বাড়িতে থাকবে সেদিন সেদিন মানে মাথা খারাপ করে দেবে। সকালবেলা উঠেই বলছে টিভি দেখতে বসবো। তো সকালবেলা কে টিভি দেখে? আর আমি এদিকে সময় পাইনি আজকে নিয়ে পড়তে বসা সকালবেলা। আর সত্যি কথা বলতে সকালের দিকে পড়তে বসানোর সময় আমি সত্যিই পাই না, কেননা ও সকালবেলা স্কুলে যায়, আর এদিকে আমি সমস্ত কাজ করে দুপুর দিকে পড়তে বসাই। দেখো আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমার মুখ টুক সব ফুলে গেছে। আর এদিকে আমি খাচ্ছি সকালবেলার খাবার, আর ওদিকে আমার বর আমার শাশুড়ি ওখানে বসে রয়েছে, ওরাও খাচ্ছে বাইরে। এদিকে ভাত হয়ে গেছে, আমি খেতে যাওয়ার আগে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম। এদিকে ভাত আর ডাল হয়ে যাচ্ছে, আর ওইদিকে আমি পালং শাক, তারপর হচ্ছে পালং শাকে মানে যা যা সবজি দিয়ে করবো সেই সব সবজি, আর হচ্ছে 4 পিস বেগুন মানে ভাজার জন্য কেটে নিয়েছিলাম যে চারজনে 4 পিস বেগুন ভাজা খাবো। তো বেগুন আমার ভালোই লাগে, তার জন্য একটু মনে হয় রোজ দিনই বেগুন ভাজা করি আর কি। তো দেখো, আর এদিকে এই করবো। আর ওর বাবা বাজারে গেছিলো, বেলা হয়ে গেছিলো অনেকটা, বাজারে গেছিলো, কিন্তু বাজার থেকে মাছ আনেনি, ভালো মাছ পাইনি, সেজন্য ভালো মাছ আনেনি। তো বাড়িতে ডিম ছিল, আমি ডিমই তারপরে রান্না করলাম। আর এদিকে টেনশন ছিল যে অনেক জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোও কাচতে হবে। তারপরে তাড়াতাড়ি করে মোটামুটি 1:30টার মধ্যে আমি রান্না কমপ্লিট করে নিয়েছিলাম। তো দুপুরবেলা দেখো খেতে দিয়েছি, আগে আমার শাশুড়ি আর মানে আমার ছেলে খেয়ে নিয়েছে, তারপর আমরা খেতে বসেছি। তখন 2:45 বেজে গেছে যখন খেতে বসেছি। আর এদিকে আমি জিজ্ঞাসা করছিলাম কি যে আমার রান্না কি ভালো হয়েছে? তা আমার বর বলছে যে আমি বলে খাচ্ছি, এই রান্না খাওয়ার মতন না, ইয়ার্কি মেরে বলছে। তো এই তারপরে খাওয়া দাওয়ার পরে কিছু ফল ওই কেটেছে, আমি যদিও ফল ভালোবাসি না, তাও মানে নিয়ে এসছে তো খেতে হয় তাই খাচ্ছি। কিছু ফল কেটেছে তাই দুজনে মিলে ফল খাচ্ছিলাম আর একটু টিভি দেখছিলাম। আর এরপরে আমি এক জায়গায় বেরিয়েছি, তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব কোথায় গেছিলাম।
তো এইভাবেই আজকে রবিবারের দিনটা কাটলো। মধ্যবিত্ত সংসারে যেরকম কাটে, রোজ দিনই একই ধরনের কাটে। তো আজকের দিনটা এরকমভাবে কাটলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিও, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এই প্ল্যাটফর্মটা আমার কাছে না অনেক গুরুত্বপূর্ণ। যদিও আমার জীবনে একবারে কিছু হয় না, কোনো কিছুই মানে একবারে হয় না, শুধু বিয়েটা আর ছেলেটাই হয়েছে। ঠাকুরের অনেক আশীর্বাদ ছিল, তাই একবারে বিয়ে করেছি। একবারে কিছু হয় না বলতে কি, কোনো কাজ একবারে হয় না। তো তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছু সম্ভব না। তো প্লিজ আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আজকালকার দিনে এই মধ্যবিত্ত সংসারে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে কিংবা বউদেরই কিছু করার প্রয়োজন আছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিংবা সংসারে কিছু দেওয়ার জন্য। তো যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে ভিডিওটা, প্লিজ শেয়ার করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। এই প্ল্যাটফর্মটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর কিছু কিছু মানুষ আছে যারা বলেছে যে কিছু করতে পারবো না, হয়তো তাদের সে জবাবটা দিতে পারবো যদি তোমরা পাশে থাকো তাহলে পরে। তো ওদিকে আমার অনেক ঠান্ডা লেগেছে। আজকের দিনটা এইভাবেই শেষ হলো। তো আশা করছি এবার থেকে রোজ দিন ভিডিও আপলোড করতে পারবো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো আজকের দিনের মতো এইটুকুই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।